আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি S A Faroque, আমি একজন ফ্রিল্যান্স ওয়েব ডিজাইনার ও ডেভেলপার। আমি ওয়েবসাইট তৈরি করি, বিশেষ করে news portal, e commerce website, official website ও স্কুল কলেজের জন্য ওয়েবসাইট। আজকে রিভিউটা তাদের জন্য যারা আমার কাছ থেকে ওয়েবসাইট বানিয়েছেন বা সার্ভিস নিয়েছেন। আপনারা জানেন, একজন ফ্রিল্যান্সারের জন্য ক্লায়েন্টদের ফিডব্যাক বা review অনেক গুরুত্বপূর্ণ। এটা শুধু আমার উন্নতির জন্য না, ভবিষ্যতের ক্লায়েন্টরাও এতে বিশ্বাস পায়। তাই আমি আপনাদের কাছে একটা ছোট অনুরোধ করছি, যদি আমার কাজ আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটু সময় নিয়ে ছোট্ট একটা review দিন। Review দেওয়ার জন্য আপনারা যে জিনিসটিতে লিখতে পারেন সেটা হচ্ছে কাজের মান কেমন ছিল, সময় মতো ডেলিভারি পেয়েছেন কিনা, আমার সাথে যোগাযোগ কেমন ছিল, এসব বিষয়গুলো। এখন আমার পেজটা কী করে খুঁজে পাবেন সেটা আমি এই টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ফেসবুকে গিয়ে লিখতে হবে web space news space design, তারপরে বাংলায় আসবে webnewsdesign.com, চাইলে বাংলায়ও লিখতে পারেন। ক্লিক করে আমার ওয়েবসাইটে আমার যে ফেসবুক পেজ আছে সেখানে গিয়ে review নামে একটা বাটন আছে। এই review বাটনটা অনেক সময় এখানেও থাকতে পারে। এখানে ক্লিক করে এখানে একটা বক্স আসবে, সেখানে আমার সম্পর্কে লিখে কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। আরেকটা হচ্ছে গুগলে গিয়ে লিখতে হবে ওয়েব নিউজ ডিজাইন, তারপরে একসাথে লিখলে ভালো হয় webnewsdesign.com ছাড়া। তারপরে যে আমার পেজটা চলে আসবে, এই যে সেখান থেকে আপনারা review দিতে পারবেন। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন এবং আপনাদের রিভিউটা পেলে আমি অনেক খুশি হব। আপনারা ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।